নূপুর হোসেন নামে এক অভিনেত্রী বিয়ের দাবিতে প্রেমিকের বাড়ির গেট ভাঙচুরের চেষ্টা করছেন। ভাঙচুর চেষ্টার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। ওই ভিডিওতে দেখা যায় নূপুর তার প্রেমিক রাজের বাসার গেটে লাথি মারছেন। এছাড়া ওই বিল্ডিংয়ের এক নারী পরিচ্ছন্ন কর্মীর সঙ্গে দুর্ব্যবহার করছেন। নূপুর এ সময় ওই কর্মীকে শারীরিকভাবেও হেনস্থা করেন এবং তাকে রাজের বিরুদ্ধে মামলায় জড়িয়ে দেওয়ার হুমকি দেন। তবে ওই পরিচ্ছন্ন কর্মী দাবি করেন তিনি কখনো নূপুরকে দেখেননি এবং রাজের সঙ্গে সম্পর্কের বিষয়ে কিছুই জানেন না তিনি। নূপুর দাবি করেন রাজ তাকে এই বাসায় একাধিকবার নিয়ে এসেছে। এছাড়া রাজের সঙ্গে তার কিছু অন্তরঙ্গ ছবি গণমাধ্যমকে দেখান। এ সময় তিনি দাবি করেন ছবিগুলো শ্রীমঙ্গলে ঘুরতে যাওয়ার সময় তোলা, ছবিগুলো তার নিজের ফোন থেকেই তোলা এবং তার কাছে ভিডিও আছে। নূপুর জানান, গতকাল থানার পক্ষ থেকে বিয়ে করার জন্য নির্দেশ এসেছে, কিন্তু আজই রাজ ও তার মা গাডাকা দিয়েছেন। তবে তার ভাষ্যমতে রাজের মা ও দুলাভাই সঙ্গীত সাহা এই ঘটনার জন্য দায়ী। ঘটনাটি নিয়ে ইতিমধ্যেই সামাজিক যোগাযোগ মাধ্যমে তোলপাড় শুরু হয়েছে। কেউ বলছেন নিশ্চয়ই এটি সাজানো নাটক, আবার অনেকেই মনে করেন সত্যি যদি এই নারী প্ররোচনার শিকার হয়ে থাকেন তাহলে তার ন্যায় বিচার পাওয়া উচিত।
কে বাসায় আনতো কিনা?
না, আমি দেখি নাই।
সত্য কথা বলবেন, যেটা সত্যি সেটা বলবেন।
হ্যাঁ।
আনতো?
না, আমি দেখি নাই।
সবাই ক্লোজে যাবা। এর থেকে বড় আর কি প্রমাণ হতে পারে?
ভাই ভাই ভাই, একটা মিনিট।